হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো mohun bagan টিমকে নিয়ে বেসিক্যালি আপডেটটা হবে। তো mohun bagan টিমের প্লেয়ার Deepak Tangri নিয়ে। তো ফার্স্ট আপডেট হচ্ছে mohun bagan প্লেয়ার Deepak Tangri নিয়ে। তো Deepak Tangri নিয়ে কিন্তু একটা দুঃসংবাদ বেরিয়ে আসছে। তো দুঃসংবাদটা হচ্ছে কি, সেটা হচ্ছে বড় সড়ো কিন্তু চোট পেয়েছে Deepak Tangri, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে কাল প্র্যাকটিস ছিল mohun bagan এর, অবশ্যই কেরালার সঙ্গে ম্যাচ আছে, তোমরা জানো সুপার কাপে Kerala versus Blasters versus Mohun Bagan super giant. সেক্ষেত্রে সেই ম্যাচের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু প্র্যাকটিস সেশন ছাড়ছিলেন Deepak Tangri. সেই প্র্যাকটিস সেশনেই কিন্তু একটা চোট পায়, কিন্তু বড় সড়ো যে চোট পেয়েছে এটা কিন্তু ভুল কথা, বড় সড়ো চোট কিন্তু পায়নি। তো একটা হালকা পাতলা চোট পেয়েছে, হয়তো কেবিএফসি ম্যাচটা নাও খেলতে পারেন, এমনটাই কিন্তু মানে বার্তা আসছে আমাদের কাছে যে কেবিএফসি ম্যাচ কিন্তু বাদ যেতে পারে Deepak Tangri, আবার খেলতেও পারে, বলা যায় না যদি সুস্থ হয়ে থাকে। কিন্তু এটা তোমরা জেনে রেখে যাও কনফার্ম যে Deepak Tangri কিন্তু চোট পেয়েছে, কেবিএফসি ম্যাচে কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না, সেই কারণেই কিন্তু mbsg শিবিরের দুঃসংবাদ Deepak Tangri নিয়ে। তো যাই হোক, নেক্সট আপডেট নিয়ে যেটা কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। গুরু দায়িত্ব কিন্তু পেয়েছে সুপার কাপের জন্যে নুনো রাইস, এমনটাই কিন্তু জানাচ্ছি আমি। তো নুনো রাইস কিন্তু একটা দুর্দান্তভাবে প্র্যাকটিস সেশন ছাড়ছে, দলেতে যেই তার জার্সি তার গায়ে উঠে আসছে, দলের হয়ে যেই রেজিস্টার হয়েছে, এবং সেক্ষেত্রে mohun bagan টিমটাকে ভালোবাসে বলে কিন্তু এত বছর না খেলেও কিন্তু এক বছর না খেলেও কিন্তু দলের জন্য ওয়েট করেছিল, অন্যান্য প্লেয়ার হলে কিন্তু চলে যেত, এবং সে তার এতদিনের অপেক্ষা কিন্তু তার অবসান ঘটেছে এবং প্রতিটা ম্যাচ প্রতিটা দিন প্র্যাকটিস সেশন সারছেন এবং প্র্যাকটিসে কিন্তু তাকে দেখা যাচ্ছে দুর্দান্ত ছন্দে অসাধারণ পারফরমেন্স করতে। এবং কালিঙ্গা সুপার কাপে কাপে কিন্তু সে একটা দলের নতুন হয়ে মানে দলের হয়ে নতুন দায়িত্ব নিতে চলেছে এবং হয়তো গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা সে তিনি খেলবেন মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার। এবং যতদিন না একটা সেরা ডিফেন্ডার আসছে কোনো অন্য ডিফেন্ডার, ততদিন কিন্তু মিডফিল্ডের জায়গায় নুনো রাইস অবশ্যই খেলবে, যেহেতু টম অ্যালডারেটের থাকা না থাকার একটা কোনো ব্যাপার রয়েছে। তো যাই হোক, নুনো রাইস কিন্তু অসাধারণ পারফরমেন্স দেবে বলে তৈরি রয়েছে mohun bagan এর জার্সি গায়ে। তো দেখা যাক কালিঙ্গা সুপার কাপে তার কেবিএফসি ম্যাচে ডেবিউ ঘটে এবং ভোট ডেবিউতে সে কতটা কি ভালো পারফরমেন্স দিতে পারে mohun bagan শিবিরে হয়ে, সেটাই কিন্তু দেখার নুনো রাইসকে। এবং নুনো রাইস অবশ্যই তোমরা জানো দুর্দান্ত পারফরমেন্স করে, মেলবোর্ন সিটির হয়ে কিন্তু দুর্দান্ত খেলেছে, ম্যাকলারেনের সঙ্গে এক ক্লাবে খেলেছে, দুজন দুজনকে অবশ্যই ভালোভাবে চেনে। তো ম্যাচেতেও কিন্তু ভালো করবে বলেই এমনটাই কিন্তু মনে হচ্ছে আমার।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে বাস্তব রায়কে নিয়ে। মোহনবাগানের মানে জুনিয়র দলের কোচ বাস্তব রায়, তো কালিঙ্গা সুপার কাপে কিন্তু বাস্তব রায় হেড কোচের দায়িত্বে রয়েছে এবং ব্যাপারটা যেটা শোনা যাচ্ছে, বাস্তব রায় কিন্তু ছোট এবং বড়দের মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা দুর্দান্ত প্লেইং ইলেভেন বানাতে চলেছে। অবশ্যই ছটা বিদেশি থাকবে এবং তার সঙ্গে কিন্তু সিনিয়র এবং জুনিয়র নিয়ে দুর্দান্ত একটা দল বানাতে চলেছে। হয়তো এই দলে দেখতে পেতে পারো তোমরা দিব্যেন্দু বিশ্বাস, সুয়েল ভাট এবং রাজ বাসপরের মতো প্লেয়ার। তারপরে তোমরা দেখতে পারো মিডফিল্ডের অনেক রকম মানে কম বয়সী প্লেয়ার এবং অবশ্যই এর সঙ্গে তোমরা সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান, থাপা এদেরকেও দেখতে পারো। এরকম ব্যাপার কিন্তু সব রকম নিয়ে কিন্তু দল একটা গঠন করছে, কেরালার বিরুদ্ধে ম্যাচ নামাবে, ম্যাচে খেলতে নামাবে বলে। দেখা যাক প্ল্যানটা সঠিক হয় কি না বাস্তব রায়ের, এটাই হচ্ছে দেখা। চলো বন্ধুরা বাই, ভিডিওটা এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।